নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আজকের মধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি আপনাদের বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ গতকালে ভারতীয় আবহাওয়া দপ্তর যে আপডেট প্রকাশ করেছিলেন, তারা বলেছিলেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিতে পারে। এর সঙ্গে ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গায়, বিহারে এবং রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা ছত্তিশগড়, তেলেঙ্গানা, এছাড়া রয়েছে মহারাষ্ট্র, এছাড়া রয়েছে বেশ কিছু কিছু পার্শ্ববর্তী জায়গা। সুতরাং পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা থেকে বর্ষা আজকে বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিনে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে পারে। তবে আজকেই কি সমগ্র পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে পারে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অন্যদিকে বর্ষা বিদায় নিতে পারে দুই থেকে তিন দিনের মধ্যে। তার মধ্যে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে দুই বা তিন দিনের মধ্যে অর্থাৎ আগামী দুই বা তিন দিনের মধ্যে বর্ষা বিদায় নেবার কথা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং বাংলাদেশের ক্ষেত্রে সেমই, অর্থাৎ একই রকম পরিস্থিতি হতে পারে। আগামী তিন দিনের মধ্যে অনেক জায়গা থেকে বাংলাদেশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে সবথেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, সঙ্গে আরব সাগরেও একটি নিম্নচাপ থাকছে। এটাও রয়েছে বঙ্গোপসাগর, এটা রয়েছে আরব সাগর। তো আরব সাগরের ব্যাপারটি একটু অন্যরকম, কারণ বাংলাতে সেরকম কোনো এ থেকে প্রভাব আসে না। তাই আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপকে নিয়ে আলোচনা করব। বঙ্গোপসাগরের নিম্নচাপের জন্য কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, কেমন আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়, সেটা একবার আপনাদের প্রথমেই দেখিয়ে দেবো। তারপর আমরা বিস্তারিতভাবে জানাবো আপনাদের আজকে এবং আগামী কয়েকদিন জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে। প্রথমেই নিম্নচাপের গতি প্রকৃতি কোন দিকে যেতে পারে সেটা একবার দেখার চেষ্টা করব। আমরা দেখলাম যে একুশ তারিখের আশেপাশে একটি নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগরে। নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো পূর্বাভাসই আমরা পাচ্ছি না। নিম্নচাপ যাচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে, অর্থাৎ নিম্নচাপ যেটা এইখানে তৈরি হচ্ছে সেটা কিন্তু বাংলার দিকে আসার সম্ভাবনা নেই বললেই চলে, যেটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে। সেই নিম্নচাপ কিন্তু এইভাবে যাবে এবং ভারতবর্ষে এইভাবে প্রবেশ করবে। এইভাবে প্রবেশ করার ফলে কি হতে পারে, একদিকে রয়েছে উড়িষ্যা, অন্যদিকে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সঙ্গে রয়েছে তামিলনাড়ু, এছাড়া রয়েছে পদুচেরি, সঙ্গে রায়লসীমা। এই সমস্ত জায়গাগুলোতে আগামী কয়েকদিন ধরে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী কয়েকদিন বলতে মোটামুটিভাবে চব্বিশ থেকে পঁচিশ তারিখে সবথেকে বেশি দুর্যোগটা থাকতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ অক্টোবর তারিখে। তাই নতুন করে নিম্নচাপ সেটি যেতে পারে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে। কবে আছড়ে পড়তে পারে? পঁচিশ তারিখের দিকে এই নিম্নচাপ আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি।
তবে এই নিম্নচাপ কি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে কি জানা যাচ্ছে? এখনও পর্যন্ত তার যে গতি বেগ আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, তো এটাকে ঘূর্ণিঝড় বলা যাচ্ছে না, একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে। তো সেটা আছড়ে পড়ছে দক্ষিণ ভারতের দিকেই। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন ঝোড়ো হাওয়াটা থাকতে পারে, বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি সংলগ্ন জায়গাগুলোর দিকে। এবং এ থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা একবার দেখার চেষ্টা করব। বৃষ্টি কবে থেকে আসতে পারে, কীরকম কি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা যদি একুশ তারিখ থেকে কাউন্ট করে দেখার চেষ্টা করি, তাতে একুশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে মেঘলা মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। কারণ যেহেতু নিম্নচাপ দানা বাঁধছে তাই মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। মেঘটা ঢুকতে শুরু করবে, দেখতে পাচ্ছেন উপকূলবর্তী জায়গাগুলোর দিকে মেঘলা মেঘলা আকাশটা শুরু হবে। এবং একুশ তারিখে কি বৃষ্টি হবে? একুশ তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো, উত্তরবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টি হবে না। দক্ষিণ ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে, উড়িষ্যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুব হালকা বৃষ্টি হতে পারে, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি হতে পারে। এটা একুশ তারিখের আপডেট। এবং বাইশ তারিখে যা তথ্য রয়েছে, বাইশ তারিখে বৃষ্টিটা একটু বাড়তে পারে, তবে বিরাট কিছু দেখা যাচ্ছে না। বাংলার ক্ষেত্রে এই আপডেট রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পার্শ্ববর্তী জায়গা যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং উড়িষ্যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে নিম্নচাপের জন্য। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টি নেই। দক্ষিণ বাংলাদেশে খুব হালকা বৃষ্টি, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি হতে পারে। তেইশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, তেইশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা একটু বাড়তে পারে, তবে বিরাট কিছু নয়, মূলত হালকা বৃষ্টি, দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে সেই সমস্ত জেলাগুলোর দিকে, যেমন সীমাবদ্ধ রয়েছে নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। যদিও এই সমস্ত জেলাগুলোতেও খুব হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়াতে হালকা বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তেইশ তারিখেও সেরকম কোনো বৃষ্টির খবর নেই এবং ঝাড়খণ্ডের দিকে দক্ষিণ ঝাড়খণ্ডে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন খুলনা, এছাড়া রয়েছে বরিশাল, সঙ্গে রয়েছে ঢাকা, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, খুবই হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। চব্বিশ তারিখে যা তথ্য রয়েছে, চব্বিশ তারিখে বৃষ্টিটা উপকূলবর্তী জায়গার দিকে একটু হতে পারে, বিরাট কিছু নেই। বিশেষ করে রয়েছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে চান্স রয়েছে। আর উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপ একেবারে উপকূলের কাছে চলে আসবে এবং নিম্নচাপ শক্তি বাড়াবে, নিম্নচাপ গভীর নিম্নচাপের আকার নিতে পারে।
চব্বিশ অক্টোবর শুক্রবার তারিখে এরকম একটা পূর্বাভাস রয়েছে। পঁচিশ অক্টোবর তারিখে নিম্নচাপ কিন্তু আঘাত হানতে পারে উপকূলে, সেটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গায়, যার ফলে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুতে তো বৃষ্টি হবেই, এর সঙ্গে উড়িষ্যাতেও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যেহেতু নিম্নচাপের দূরত্ব বাংলা থেকে অনেক দূরে রয়েছে, তাই বাংলায় সেরকম ব্যাপক কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। খুবই হালকা হালকা উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টি হতে পারে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এটাই রয়েছে মূলত নিম্নচাপের প্রভাব। এর সঙ্গে নিম্নচাপের জন্য কি কি হতে পারে? নিম্নচাপের জন্য উত্তরবঙ্গের মালদহ জেলার দিকে মেঘলা আকাশ, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে ওপরের জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবটা একদমই থাকছে না এখনও পর্যন্ত আপডেট, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে ব্যাপক কোনো প্রভাব পড়বে না। ঝাড়খণ্ডের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বাংলাদেশের দিকে খুবই হালকা বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সেরকম কোনো পঁচিশ তারিখ থেকে বিরাট সম্ভাবনা নেই, যা হবে তেইশ বা চব্বিশ তারিখ পর্যন্ত হালকা ধরনের হতে পারে। এবং পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখের যা তথ্য আমরা পাচ্ছি, ছাব্বিশ তারিখে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। উড়িষ্যা, ছত্তিশগড়, এছাড়া মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি চলে যাচ্ছে, কারণ নিম্নচাপ উপকূলে আঘাত হানার পর অনেকটা ভেতর দিয়ে আস্তে আস্তে সেটা চলে যাচ্ছে পশ্চিমমুখী হয়ে। তাই যে আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, নিম্নচাপের জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেই প্রভাবটা থাকছে। এর মধ্যে রয়েছে যেমন রয়েছে তামিলনাড়ু রয়েছে, সঙ্গে রয়েছে প্রথমের দিকে তামিলনাড়ু, তেলেঙ্গানা, সঙ্গে অন্ধ্রপ্রদেশ, এছাড়া উড়িষ্যা, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ, কর্ণাটক, কঙ্কন গোয়াতেও কিছুটা প্রভাব থাকবে, কেরল, এই সমস্ত জায়গার দিকে কিন্তু ব্যাপক প্রভাবটা নিম্নচাপের থাকার সম্ভাবনা রয়েছে। এবং মেঘলা মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে। পঁচিশ বা ছাব্বিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে, দেখতেই পাচ্ছেন। এর মূল কারণ রয়েছে নিম্নচাপটা। নিম্নচাপটা যতক্ষণ না একেবারে দুর্বল হয়ে যাচ্ছে ততক্ষণ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন কখনো কখনো আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে তা থেকে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আশা করছি সমস্ত ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। এক কথায় বলতে গেলে নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, যেমন আজকের যা পূর্বাভাস রয়েছে কোথাও কোনো বৃষ্টি নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। সকালের যা তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণ দিকের জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। আর পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে সর্বনিম্নটা। সকালের দিকে ভালো রকম একটা ঠান্ডার আমেজ থাকবে পশ্চিম দিকের জেলাগুলোতে। এবং ঝাড়খণ্ড তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে তাপমাত্রা থাকবে দার্জিলিংয়ের ক্ষেত্রে আঠারো ডিগ্রি, কালিম্পংয়ে উনিশ ডিগ্রি থাকতে পারে, সঙ্গে অন্যান্য জেলাগুলোতে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি থাকবে।
সর্বোচ্চ তাপমাত্রা যা খবর রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা বিরাট কোনো হেরফের হচ্ছে না। পশ্চিম দিকের জেলা এবং কলকাতা সংলগ্ন জেলা একই রকম থাকার পূর্বাভাস রয়েছে, তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি থাকবে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডেও মোটামুটি একই রকম, তবে দু এক ডিগ্রি কম থাকতে পারে, এখানে বত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি আপডেট। তাই বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে খুব হালকা বৃষ্টি, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে, এটা জানানো হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবং চোদ্দো তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, বিশেষ করে আঠারো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকার কথাই জানা যাচ্ছে। এই রয়েছে মোটামুটি আপডেট। এবং বর্ষা বিদায় তাই আসন্ন। আজকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলা থেকে অনেক জায়গা থেকে বর্ষা বিদায় নিতে পারে, এটাই রয়েছে সবথেকে বড় খবর। আরেকটি সবথেকে বড় খবর, আরেকটি নিম্নচাপ আসতে চলেছে। এই ইনফরমেশন বা আপডেট আশা করছি আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে দেখছেন, জেলার নাম অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনার ওখানে আবহাওয়া কেমন রয়েছে, একেবারে মেঘমুক্ত না মেঘলা আকাশ, অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.